আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব knives out সিরিজের সবচেয়ে ডার্ক, সবচেয়ে রহস্যময় গল্প wake up dead man. এই মুভিতে আছে ভয়ঙ্কর রহস্য, এক অসাধারণ ডিটেকটিভ আর এমন কিছু টুইস্ট যা শেষ পর্যন্ত আপনার মাথা ঘুরিয়ে দেবে। এটি হলো knives out সিরিজের 3 নাম্বার পার্ট। যারা আগের দুইটি পার্ট দেখেননি তারা নিঃসন্দেহে এই পার্টটি দেখতে পারেন, কারণ এই পার্টের সাথে পূর্বের পার্টের কোনো মিল নেই। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আমি রোহান আর আপনারা দেখছেন Sk Explains. তো বন্ধুরা, মুভিটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যথারীতি মুভির শুরুতেই দেখানো হয় benoit blanc কে, আর এই মহান ডিটেকটিভ এবার সলভ করবে একটি মার্ডার মিস্ট্রি কেসকে। সে এই কেসের লেটার পড়া শুরু করে আর এইখান থেকেই আজকের গল্পের উদ্ভাবন। এই কাহিনীতে জুট নামক একটি পাদ্রী থাকে, যে লন্ডনের সব থেকে বড় চার্চে কর্মরত আছে। সে একদিন রাগের বশবর্তী হয়ে ওই চার্চের একজনকে পাঞ্চ মেরে বসে, আর এই কারণে ওই চার্চে একটি কাউন্সিল বসে জুটের বিচার করার জন্য। সেখানে জুট তার পাস্ট সম্পর্কে বলে যে সে একজন প্রাক্তন বক্সার ছিল, আর একবার বক্সিং রিংয়ে এক ব্যক্তি তারই হাতে মারা যায়, আর তারই প্রায়শ্চিত্ত করতে সেই চার্চের ফাদার হয়েছেন। তো মাঝে মাঝে তার এই পুরাতন ঘটনা মনে পড়লে তার মেজাজ বিগড়ে যায়। সেখানের কাউন্সিল তার কথা শুনে সামনে তার জন্য কি ব্যবস্থা নেওয়া যায় তার ডিসাইড করেন। সেখানের ফাদার ল্যাং জুটের সাথে ঘনিষ্ঠ হয়, তার সাথে আলাদাভাবে বসেন। জুট তার এই অপরাধের কারণে তার কাছে একটি শেষ চান্স চায়। ফাদার ল্যাং তাকে ক্ষমাস্বরূপ একটি নির্জন চার্চে ট্রান্সফার করে, আর সেই চার্চটি অবস্থিত ছিল প্যাট্রোপনেল ফর্টন নামে একটি জায়গায়। আর সেই চার্চের মেইন ফাদার ছিল মেসেঞ্জার জ্যাপ নামক একটি ব্যক্তি। লোকটি কিছুটা পাগলাটে স্বভাবের হলেও সে মানুষ হিসাবে ভালো, আর সেখানের মানুষজনও তাকে অনেকটা পছন্দ করে। জুটও 2 দিন পরে সেই চার্চে পৌঁছিয়ে যায়। জুট যখন সেই মহান চার্চে প্রবেশ করে, সে লক্ষ্য করে যে সেখান থেকে সেই ক্রসটি নামিয়ে রাখা হয়েছে, আর ঠিক ওই জায়গাতেই ফাদার জ্যাফের সাথে জুটের পরিচয় হয়। জ্যাফের সাথে তার পরিচয় হয় আর জ্যাফ তাকে মজার ছলে বলে, তুমি কি আমার কাছ থেকে আমার এই চার্চটি ছিনিয়ে নিতে এসেছো? আর জুট অবাক হয়ে বলে, না, তা কেন হবে। সেখানে জুটের সাথে পরিচয় হয় মার্থারও। জ্যাফ সেখানের মেইন ফাদার হলেও সেই চার্চের পরিপূর্ণ পরিচর্যা করত এই মার্থা নামক মহিলাটি। জুটের কাছে মার্থার ব্যবহার অনেক ভালো লাগে। তো ফাদার জেব জুটকে বলে তার অনুসারী হয়ে তার সাথে কাজ করতে, আর জুটও নিয়মিত তার কাছ থেকে ট্রেনিং নেওয়া শুরু করে। তো জুট আর জেব বাহিরে আসে। সেখানে জেব জুটকে শেখাচ্ছিল কিভাবে লোকজনের কাছ থেকে কনফেশন নিতে হয়। কনফেশন বলতে বোঝায় তারা সারাদিন বা সপ্তাহে যে সকল ভুল কাজ করেছে তারই স্বীকারোক্তি দেওয়া। তো জেব একে একে তার সকল কনফেশন দেওয়া শুরু করে।
সে বলে সে নাকি আগের সপ্তাহে মোট 9 বার তার গিটার বাজায়। এখানে বন্ধুরা গিটার বলতে আপনার নেগেটিভ মাইন্ডে যেটাই আসে সেটাই। তো জেপের এই কথা শুনে জুড বুঝতে পারে কেন ফাদার ল্যাং তাকে কিছুটা পাগলাটে বলেছিল। জুড ধীরে ধীরে সেই জায়গাটিকে আত্মস্থ করতে পারে। জুড বুঝতে পারে সেখানে কেয়ারটেকার মার্থার অ্যাফেয়ার ছিল গার্ডেনার স্যামের সাথে। তো জুড গার্ডেনার স্যামের সাথেও বন্ধুত্ব করে ফেলে, আর এর ফলে জুড বুঝতে পারে যে স্যাম মার্থাকে অনেক ভালোবাসে। জুড আরও জানতে পারে এই পুরো চার্চটিকে মার্থা একজন মায়ের মতো আগলিয়ে রাখে। সেই চার্চের যত হিসাব নিকাশ রক্ষণাবেক্ষণ সব সেই করত। একদিন জুড জেফের দাদার সমাধি দেখতে যায়। সেখানে সেই সমাধির উপর কিছু গিটারের ছবি ছিল। যারা মূলত খ্রিস্টানিটি বিশ্বাস করতো না তারা এই ধরনের দুষ্টামি করেছিল। তো 2 দিন পরে জুড চার্চের ক্রসটি লাগানোর চেষ্টা করে। সেখানে জেফ এসে তাকে সেই ক্রস লাগানো থেকে নিষেধ করে। আর জুড এই বিষয়টি আবার আলোচনা করে মার্থার সাথে। আর মার্থা তখন তাকে পুরো বিষয়টি ক্লিয়ার করে। সে বলে জেফের মায়ের নাম ছিল নাকি হারলট, আর জেফের দাদা নাকি ছিল অনেক ধনী, আর সেই এই চার্চটি বানিয়েছিল। জেফের বাবা একটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, আর অন্যদিকে হারলট মা হিসাবে একটুও ভালো ছিল না। সে সবসময় ছোট কাপড় পরতো আর সবার সাথে খারাপ ব্যবহার করত। তো জেফের দাদা হারলটের সাথে একটি ডিল করে। সে জেফের দায়িত্ব নিতে চায় আর বিনিময়ে সকল সম্পত্তি হারলটের নামে করে দেবে। তো হারলটও সম্পত্তি পাওয়ার লোভে জেমসের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। আর অন্যদিকে ওই চার্চে একটি অনাথ মেয়ে থাকে, যা হলো এখনকার সেই মার্থা। জেফের দাদা জেমস ছোট থেকেই মার্থাকে একটি চার্চ কিভাবে চালাবে তার নিয়মকানুন শেখাতে থাকে, আর তার মাথায় একটি জিনিস ঢুকিয়ে দেয় যে যে করেই হোক এই চার্চ আর সম্পত্তি এই অশালীন মহিলার হাত থেকে বাঁচাতে হবে, এগুলোর কোনো কিছুই তার দখলে যাওয়া যাবে না। তো জেমস বয়সের ভারে একসময় মারা যায়। হারলটও উকিলের কাছে যায় তার সম্পত্তি আর টাকা পয়সা ভোগ দখলের জন্য, কিন্তু এ সকল সম্পত্তি টাকা পয়সা সবকিছুই নাকি জেমস অন্য কারোর নামে করে গিয়েছিল। জেমস হারলটের জন্য শুধুমাত্র একটি অ্যাডামস অ্যাপেলের সবুজ রেখে যায়, আর যেটা হারলটের জন্য ছিল শুধুমাত্র ঠুনকো একটা জিনিস। হারলট এতদিন অপেক্ষার পরে এত বড় একটা ধাক্কা খাবে কখনোই বুঝতে পারেনি। সে রাগের বশবর্তী হয়ে সেই চার্চে আসে আর সেখানে সকল জিনিসপত্র ভাঙচুর করা শুরু করে। আর যেই ক্রসটি আমরা চার্চে সরানো দেখতে পাই সেটা হারলটই ভেঙেছিল। হারলট যখন সেখানে ভাঙচুর চালাচ্ছিল তখন সেখানে ছোট্ট মার্থা এসে তাকে বলে, এ সকল পাপের জন্য সৃষ্টিকর্তা তোমার সহায় হোক। হারলট রাগের বশবর্তী হয়ে তাকেও মারধর করা শুরু করে। হারলটের এরকম খারাপ অবস্থা দেখে সেখানের চার্চের অফিসাররা এসে তাকে চার্চ থেকে বের করে আনে, আর হারলট জেমস উইকের সমাধির পাশেই মারা যায়। সম্ভবত অতিরিক্ত ব্রেনে স্ট্রেসের কারণে সে সেখানেই মারা গিয়েছিল। তো ঘটনা চলে আসে আবার বর্তমানে। জেফের কিছু ঘনিষ্ঠ ফলোয়ার্স ছিল, যেখানে সবার প্রথমে ছিল ভেরা নামক একটি উকিল, যার বাবা এবং জেফ একসময় বেস্ট ফ্রেন্ড ছিল।
আর জুটও এদের সকলের সাথে বন্ধুত্ব করা শুরু করে। অন্যদিকে বেরার বাবা ছোট থাকতে একটি অনাথ শিশুকে আনে, কিন্তু সেই শিশুর চেহারা আর বেরার বাবার চেহারা ছিল প্রায় একই রকম। ভেরার আর বুঝতে বাকি থাকে না এটা হলো তার স্টেপ ব্রাদার। তো ভেরার বাবার মৃত্যুর পরে ভেরা তার ছোট ভাই সাইয়ের দেখাশোনা শুরু করে আর জুট সাইয়ের সাথেও বন্ধুত্ব করে। তখন সে বুঝতে পারে যে সাই ছোটবেলা থেকে পলিটিক্সের দিকে অনেক আগ্রহী, এজন্য সে দুনিয়ার অনেক মানুষের সাথেই মেশে আর সকল কিছুই রেকর্ড করে রাখে আর তার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখত। জেপের এরপরে আরেকটি ফলোয়ার হলো ডক্টর নেট, যে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসত। নেট শহরের একমাত্র স্বনামধন্য ডক্টর হয়, তার টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু তার স্ত্রীর সাথে ঝগড়া হয়, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল। এজন্য জেট এখন সবসময় ফ্রাস্ট্রেশনে ভোগে আর এই চার্চে চলে আসে। জেপের এর পরের ফলোয়ার ছিল লি রোজ নামক একজন অথর, যে অলরেডি দুনিয়ার সবথেকে বেস্ট সায়েন্স ফিকশন নোবেল লিখে ফেমাস ছিল। কিন্তু লি তার সকল পয়সা জমা করে এই শহরে তার একটি ঘর বানিয়েছে, আর তারপরে থেকেই কেন জানি তার অবনতি শুরু হয়েছে। তো এই কারণে লি এখন জেপের উপর একটি নোবেল লিখছে। আর এর পরের ফলোয়ার ছিল সিমন নামক একটি মেয়ে, যার পায়ে সমস্যা হলেও সে ছিল একজন বিখ্যাত মিউজিশিয়ান। তো তারও টাকা পয়সার কোনো অভাব ছিল না, এই জন্য সে চার্চে অনেক কিছু দান করত। তো জেপ লক্ষ্য করে যে জুট তার সকল ঘনিষ্ঠ ফলোয়ারদের সাথে অনেক ভালো ব্যবহার করে আর তাদেরকে খেয়াল রাখে। তো দেখা যায় জেপ একদিন তার চার্চে সকলের জন্য ভাষণ দিচ্ছে। সেখানে জেপ অতিরিক্ত চিৎকারের মাধ্যমে তার ভাষণ দেওয়ার কারণে অনেক ফলোয়ার্সই সেখান থেকে উঠে চলে যায়, কিন্তু শুধুমাত্র তার কিছু যে ঘনিষ্ঠ ফলোয়ার ছিল তারা ঠিকই সেখানে বসেছিল। তো জুট একদিন জেপের সকল ঘনিষ্ঠ ফলোয়ারদের তার বাসায় ডাকে। জুট চাচ্ছিল যে জেপের সকল ফলোয়ার তারও যেন ফলোয়ার্স হয়। জুট তাদের সাথে তার পূর্বের করা ক্রাইম নিয়ে আলোচনা করতে থাকে, যে সে বক্সিং রিংয়েই একজন ব্যক্তিকে মেরে ফেলে। জুট সেখানে থাকা সকল ব্যক্তিকেই একে একে তাদের ভুল ত্রুটি কনফেস করতে বলে, কিন্তু তারা কেউই কনফেশনে রাজি হয় না, কারণ তারা শুধুমাত্র জেপের কাছেই তাদের ভুল ত্রুটি কনফেস করত। আর তারা ভেবেছিল হয়তো এটা জেপের থাকা চার্চের একটা ইনভাইটেশন। পরে তারা জানতে পারে এটা নাকি জুট পার্সোনালি সবাইকে ডেকেছে আর জেপকে সেখানে আমন্ত্রণ জানায়নি। তো এই কারণে সকলে সেখান থেকে রাগ করে চলে যেতে থাকে। আর মার্থাও বুঝতে পারে যে জেপের ফলোয়ারগুলো জুট তার ফলোয়ার বানাতে চায়। জুট মার্থাকে বলে এই লোকগুলো অন্ধভাবে জেপকে বিশ্বাস করে, কিন্তু জেপ তাদের কনফেশন শুনে তাদের যে সকল উপদেশ দেয় তা একটুও তাদের উপকারে আসবে না। তখন মার্থা জুটকে বলে, আমি কালকে জেপকে আমার জীবনের সব থেকে বড় পাপ কনফেশনের মাধ্যমে আমার পাপ মুক্তি করাবো। পরের দিন দেখা যায় সত্যি সত্যি মার্থা জেপের কাছে যে তার জীবনের সব থেকে বড় ভুল নিয়ে কনফেশন করে। আর এই বিষয়গুলো জুটও উপর থেকে খেয়াল করছিল।
মার্থা যা নিয়ে কনফেশন করেছিল এ সকল সবকিছুই মুভির শেষে একটা বড় টুইস্টের জন্ম দেবে। তো জেফ আর জুট একসাথে বসে বরাবরই তারা একে অপরের সাথে কনফেশন শুরু করে। জেফ আবারও বলে সে নাকি আবারও তার গিটার বাজিয়েছে। জুট জেফের উদ্দেশ্যে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। এবার জুট একে একে তার কনফেশনগুলো বলা শুরু করে। জুট বলে সে নাকি রীতিমতো জেফের উপর নজর রাখত, আর জেফ রীতিমতো কী ধরনের মেডিসিন নিত তার উপরও খেয়াল রাখত। আর তার মাধ্যমে সে জানতে পারে যে জেফের নাকি ঠিকমতো গিটারই দাঁড়াতো না, তাহলে সে কিভাবে গিটার বাজাতো। তো বন্ধুরা, এতদিন ধরে জেফ জুটের কাছে যে সকল কনফেশন করছিল তা শুধুমাত্র একটি মজার ছলে করছিল। আর জুট আরও বলে জেফ যে তার ফলোয়ারদের যে ধরনের উপদেশ দেয় তার একটুও জুটের পছন্দ নয়। নেড তার স্ত্রীকে হারানোর জন্য সব সময় উন্মাদ অবস্থায় থাকে। লি একজন বেস্ট রাইটার হওয়া সত্ত্বেও সে জেফের সম্পর্কে লিখে নিজেই নিজের ক্যারিয়ারকে ডুবাচ্ছে। আর জেফ নাকি এই চার্চকে তার মহল ভাবে, আর সেখানে রাজা নাকি শুধুমাত্র সেই, আর সে নাকি সিমনের কাছ থেকে টাকা নিয়ে সেই চার্চ চালাতো। আর সাইয়ের সাথে সাথে সে তো ইউটিউবে তার রেকর্ডিং দিত। আর জেফ এ সকল কর্মের মাধ্যমে নাকি সেই চার্চের নাম খারাপ করছে, আর এর সাথে খ্রিস্টানিটিরও নাকি অবমাননা করছে। তো জুটের মনে যা কিছু ছিল সবই জেফের কাছে কনফেস করে দেয়। জেফ কিছুটা রাগ করে জুটকে একটি পাঞ্চ মেরে বসে আর তার সকল পাপ ক্ষমা করে দেয়। আর এই বিষয়গুলো সাইও তার ক্যামেরায় রেকর্ড করছিল শুধুমাত্র তার ইউটিউব চ্যানেলের জন্য। এর পরের দিন জুট এ সকল বিষয়ে আলোচনা করার জন্য মার্থার বাসায় আসে, আর সেখানে এসে সে দেখতে পায় জেফ তার সকল ফলোয়ারের সাথে সেখানে মিটিং করছে। জুটকে সেখানে দেখে জেফ রাগের বশবর্তী হয়ে তার হাতে থাকা একটি বই তার দিকে ছুঁড়ে মারে। সকলের সামনে এভাবে অপমানিত হয় জুটের কিছুটা ইগোতে লাগে, আর সে ফ্রাস্ট্রেশন কমানোর জন্য ক্লাবে আসে দুষ্টু পানি পান করার জন্য। সেখানে থাকা একটি শোপিস উল্ফের উপর সে যেন তার সকল ফ্রাস্ট্রেশন ঝাড়ছিল। এক পর্যায়ে দেখা যায় সেই উল্ফের মাথা তার হাতে খুলে চলে আসে। তো জুট হতাশ হয়ে আবার সেই চার্চে ফিরে আসে, আর জেফের উপর রাগের বশবর্তী হয়ে সে তার হাতে থাকা উল্ফের মাথাটি চার্চের দিকে ছুঁড়ে মারে। তো এই ঘটনার প্রায় এক সপ্তাহ হয়। তারপর দেখা যায় জেফ আবারও রীতিমতো তার ফলোয়ার্সদের উদ্দেশ্যে তার ভাষণ দিচ্ছে। তো ভাষণ শেষে সেখানে থাকা একটা ছোট রুমে জেফ চলে যায়। মূলত জেফ সেই রুমে তার ভেতরে থাকা রাগ অভিমান ঝেড়ে ফেলতো, আর অন্যদিকে জুট ক্রসের মাধ্যমে সকলের পাপ মোচন করতে সাহায্য করছিল। জুট সেই ছোট রুমে দেখতে পায় জেফ সেখানে পড়ে আছে। জেফের কি হয়েছে সেখানে দেখতে গেলে সে দেখে জেফের শরীর থেকে রক্ত বের হচ্ছে, আর সেই রক্তের সাথে রেড উলফের একটি মাথাও ছিল।
সকল ফলোয়ার্সরা তাকে দেখতে যায় আর সেখানে মার্থাও উপস্থিত ছিল। মার্থা তো এই রেড উলফের মাথাটা দেখে চিৎকার দিয়ে বসে। সে ভাবে জেফকে হয়তো কোনো শয়তানে খুন করেছে। তো এই মার্ডার কেস সলভ করার জন্য দায়িত্ব দেওয়া হয় অফিসার নীলাকে, কিন্তু সেও আসলে কনফিউজড ছিল যে আসলে জেফকে কে খুন করতে পারে। তখন সেই চার্চে হাজির হয় সেই মহান ডিটেকটিভ benoit blanc. সে এসে জুটের সাথে আলাপ আলোচনা করা শুরু করে আর সেখানে চার্চের আর্কিটেকচার দেখে তার মনে হয় এখানে অনেকটা রহস্য আছে। ডিটেকটিভ ব্লাঙ্ক জুটকে বলে আসলে অফিসার নীলা তাকে হায়ার করেছে এই কেসটা সলভ করার জন্য। আর অফিসার নীলা নাকি জুটকে সন্দেহ করছিল, কারণ জুটের সাথে জেফের কনফেশন টাইমে একটু হাতাহাতি হয়ে যায়। কিন্তু জুট যখন এ সকল মার্ডার কিভাবে হয়েছে তার পরিপূর্ণ বর্ণনা ডিটেকটিভ ব্লাঙ্ককে বলে, তখন ব্লাঙ্ক অনেকটা ধারণা করতে পারে যে এই মার্ডারের পিছনে জুটের কোনো হাত নেই। তো এরপরের দিন ডিটেকটিভ ব্লাঙ্ক আর জুট মিলে সেই ক্লাবে যায়, যেখান থেকে মূলত জুট সেই ওলফের মাথাটি পেয়েছিল। সেখানের ম্যানেজমেন্টের সাথে তারা কথা বলে বুঝতে পারে যেই উলফের মাথাটি জেফের সাথে পাওয়া গিয়েছিল তার কালার ছিল রেড, আর জুট যেই উলফের মাথাটি ভেঙেছিল তার কালার রেড ছিল না। তো এই ক্লাবের সাথে জেফের মৃত্যুর কোনো সম্পর্ক নেই। এমনকি সেই বারের এক সপ্তাহ আগের পুরাতন ছবিও ডিটেকটিভ ব্লাঙ্ককে তারা দেখায়। কিছুক্ষণ পরে সেখানে ডক্টর নেটও চলে আসে আর সে কিছুটা এক্সাইটেড অবস্থায় ছিল, কারণ সে ছিল জেফের খুবই একজন বড় ভক্ত আর সে মনে করে জুটই জেফকে হত্যা করেছে। সে ব্লাঙ্কের সামনে জুটকেই দোষারোপ করতে থাকে। চারিপাশে নাম খারাপ হওয়ার জন্য জুটের মাথাটা কিছুটা নিচু হয়ে যায়। তো সে ক্লাব থেকে বের হয়ে ব্লাঙ্ক জুটকে দুইটি বই দেখায়। বই দুইটি ছিল ক্রাইমের উপর লেখা বিখ্যাত নোবেল, আর জেফও নাকি এই ধরনের ক্রাইমের সাথে সম্পৃক্ত নোবেলগুলো পড়তে ভালোবাসত। তো সেইখান থেকে ডিটেকটিভ ব্লাঙ্ক সেই চার্চের মধ্যে চলে যায়। সেখানে যেয়ে সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে থাকে কিভাবে মারা গিয়েছিল আর তাকে কে বা হত্যা করতে পারে। তার সকল চিন্তা ভাবনা, থিওরি সবকিছুই যেন তার প্রতিকূলে ছিল, কারণ জেফ হঠাৎ করে সেই ছোট রুমটিতে চলে গিয়েছিল আর সেখানে মারা গিয়েছে, আর সেই রুমে প্রবেশ করার কোনো অন্য দরজাও নেই। ব্লাঙ্ক সেখানে সিসিটিভি ফুটেজও চেক করে, কিন্তু সেখান থেকে নতুন কিছু উদ্ঘাটন করতে পারে না। সে আসলেই চিন্তায় পড়ে যায় এই কেসটি নিয়ে। তো সে আর জুট একটি রুমে যায় আর জুটকে বলে সেই মার্ডারের দিন সেখানে যা যা ঘটেছিল সবকিছুই একটি পেপারে লিখে দিতে, যেন সেগুলো পড়ে ব্লাঙ্ক সেখান থেকে একা এই কেসটি সলভ করতে পারে। তো জুটের লেখা শেষে ডিটেকটিভ ব্লাঙ্ক সেই চিঠিটি হাতে নিয়ে পড়তে থাকে। আর ঠিক এই সিনটি আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। চিঠিটা সম্পূর্ণরূপে পড়ার পরে ব্লাঙ্ক জুটের উপর কিছুটা রাগ করে, কারণ পুলিশের কাছে কনফেশনের সময় জুট অনেক কিছুই লুকিয়েছিল।
জেফ নাকি অ্যালকোহলে এডিক্টেড ছিল আর সে নিয়মিত অ্যালকোহল সেবন করত। এর কারণে সে ফলোয়ার্সদের সামনে অনেক ভালোভাবে ভাষণ রাখতে পারত। আর যেই দিন সে মারা গিয়েছিল ঠিক তার আগ মুহূর্তেও নাকি জেফ সেই অ্যালকোহল পান করেছিল। জুড যখন সেই ছোট ঘরে জেফকে মৃত অবস্থায় দেখে তখন সেখানে জেফের সেই অ্যালকোহলের বোতলও দেখতে পায়, কিন্তু জেফের নাম খারাপ হবে ভেবে সে সেই অ্যালকোহলের বোতলটা সেখান থেকে সরিয়ে ফেলে। জুড সেই অ্যালকোহলের বোতলটি তার ঘরে লুকিয়ে রাখলেও সে যখন ব্লাঙ্কের সামনে সেটি খুঁজতে যায় তখন আর সেটাকে পায় না, অর্থাৎ কেউ সেই অ্যালকোহলের বোতলটি সরিয়ে দিয়েছে। তো এ সকল ঘটনা শোনার পরে ব্লাঙ্ক তার উপর অনেকটাই খেপে যায়, কারণ এ সকল কথা জুড যদি আরও আগে বলতো তাহলে হয়তো এই কেসটা অনেক আগেই সলভ করা যেত। তো এর পরের দিন জেফের দাদা জেমসের সমাধির দরজা খোলা হয়, অর্থাৎ জেফকেও সেখানে রাখা হবে। কিন্তু জেফকে সেখানে রাখার আগে শেষবারের মতো মার্থা তার চেহারা দেখে আর তার উপর আবেগে অনেকটা ফেটে পড়ে। সেখানে থাকা সকল ফলোয়ার্স তাকে ইমোশন কন্ট্রোল করতে সাহায্য করে আর জেফকে সেই সমাধিতে স্থানান্তর করে। তো সেই দিন ডিটেকটিভ ব্লাঙ্ক আর জুড তার সকল ফলোয়ারদের সাথে একটি মিটিংয়ে বসে। সেখানে ডিটেকটিভ ব্লাঙ্ক সকলকে জিজ্ঞাসা করে যেই রাতে জুড সেখানে গিয়েছিল আর তারা সকলে জেফের সাথে মিটিংয়ে ব্যস্ত ছিল, সেই রাতে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়, কিন্তু তারা কেউই এ সকল বিষয়ে খোলাখুলিভাবে বলতে চাচ্ছিল না। তখন তাদের মনে পড়ে যা কিছুই হতো সবই তো সাই তার ফোনে রেকর্ড করে রাখতো, তো সাই হয়তো সেই রাতের সিনটিও রেকর্ড করে রেখেছে। আর তাদের ধারণা ছিল একদমই সত্য। তারা সাইয়ের ক্যামেরায় সেই রাতের রেকর্ডটি পেয়ে যায়। সেই রেকর্ড দেখে ডিটেকটিভ ব্লাঙ্ক বুঝতে পারে যে সেই রাতে জেফ আসলে সকলকে মিটিংয়ের জন্য ডাকেনি, বরঞ্চ বেরা সকলকে একসাথে আমন্ত্রিত করেছিল। বেরা ভাবত তার যে ভাই রয়েছে অর্থাৎ সাই, সে হয়তো তারই স্টেপ ব্রাদার, কিন্তু সে এ সকল বিষয়ের ভালোভাবে খোঁজ নিয়েছে আর জানতে পেরেছে সাই আসলে আর কারণ নয়, সে হলো জেফেরই একমাত্র পুত্র। জেফ আর তার স্ত্রী তাকে পুত্র হিসাবে না মানলে তখন বেরার বাবা জেফের বন্ধু হিসাবে সাইকে তাদের বাসায় নিয়ে আসে। তো এ সকল কথা শুনে জেফ অনেকটা চমকে গেলেও সে সাইকে তার পুত্র হিসাবে মেনে নিতে রাজি হয়। আর সে তাদের সকলের উদ্দেশ্যে বলে, আমি এবার পরিপূর্ণভাবে আমার বাবার দায়িত্ব পালন করব আর এই চার্চ থেকেও অব্যাহতি নিব, কিন্তু তার আগে আমি তোমাদের সকলকেই ডুবিয়ে যাব। সেখানে উপস্থিত সকলেই একদম হতবাক হয়ে যায়। জেফ বলে ডক্টর নেটকে, তুমি যে অ্যালকোহল সেবন করে রোগীর চিকিৎসা করো তা আমি সকলকে জানিয়ে দেব। আর লি, তুমি যে আমার নামে একটি নোভেল লিখছ তাও আমার পারমিশন ছাড়া, এটার জন্য আমি পুলিশের কাছে তোমার নামে কেস করতে পারি। আর বেরা আর সাইমন, তোমাদের কাছ থেকে তো আমি টাকা নিতে নিতে আগের থেকেই তোমাদের লুট করে দিয়েছি। যখন এই ইন্টেন্স মুহূর্ত চলছিল তখনই সেখানে নেট এন্ট্রি নেয়, আর এর কারণে জেফ তার দিকে রাগের বশবর্তী হয়ে বইটি ছুঁড়ে মারে।
জেব তার ঘরের থেকে সকল ফলোয়ার্সদের রাগ করে বের হয়ে যেতে বলে, আর সে বলে আমি এখন অনেক ধনী হয়েছি আর আমি আমার ছেলে সাইকে নিয়ে খুবই ভালোভাবে থাকতে পারবো। আর এরপরে একদিন জুট সাইয়ের সাথে মিলিত হয়, আর যেহেতু সাই জুটের খুবই ভালো একজন বন্ধু ছিল, এজন্য জুট তাকে বলে বসে জেব সেদিন বলছিল সে নাকি অনেক ধনী হয়ে গেছে। এই বিষয়টি আসলে তার মাথার উপর দিয়ে গেছে। সাই তখন সবকিছু খুলে বলে জেফের দাদা জেমস যে সম্পত্তি লুকিয়ে রেখেছিল সেই সম্পত্তির খোঁজ নাকি জেফ পেয়ে গেছে, আর তার টোটাল অ্যামাউন্ট প্রায় $80 মিলিয়ন। ঘটনা চলে আসে আবার বর্তমানে, যেখানে সাইও তাদের সকল ইনফরমেশন দিয়ে সাহায্য করছিল, কারণ তার বাবা জেফ মারার আগে তাকে বলে যায়নি যে এ সকল সম্পত্তি কোথায় আছে। তো সাইয়ের তার পলিটিক্যাল কেরিয়ার শুরু করার জন্য এ সকল সম্পত্তির দরকার ছিল। তো সাই বলে তার বাবা শুধুমাত্র একটি চিঠিতে লিখে গেছে সকল সম্পত্তি নাকি সেই অ্যাডামস অ্যাপেলের শোপিসটিতেই রয়েছে। তো জুট আর ব্লাঙ্ক সেই অ্যাডামস অ্যাপলটি খোলে, কিন্তু তারা সেখান থেকে কোনো কিছুই উদ্ধার করতে পারে না। ডিটেকটিভ ব্লাঙ্ক হতাশ হয়ে জুটকে বলে, তুমি আমার কাছ থেকে আরও অন্যান্য তথ্য লুকাচ্ছ না তো? জুট তার বিপক্ষে কোনো কথা শুনলে একটুতেই রেগে যেত। তো সে সেখান থেকে রাগ করে চার্চের দিকে আবার চলে আসতে শুরু করে। তখন সে একটি অবাক করা জিনিস দেখতে পায়। সে দেখে জেফের দাদা জেমসের সমাধির পাশে একটি লোক দাঁড়িয়ে আছে, আর একটু পরেই সেই সমাধির দরজা খুলে স্বয়ং জেফই সেখান থেকে বের হয়ে গেছে। এই কিভাবে সম্ভব? একজন মৃত মানুষ কিভাবে আবার হাঁটাচলা করছে? জুট কৌতূহল হয়ে তাদের দুইজনেরই পিছু করা শুরু করে। সে যখন জঙ্গলে তাদের দুইজনের পিছু করছিল তখন হঠাৎ কে যেন তাকে একটি পাঞ্চ মেরে বসে, আর জুট সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপরে জুটের যখন জ্ঞান ফেরে সে দেখতে পায় তার পাশে সেই গার্ডেনার স্যাম পড়ে আছে, যার সাথে মার্থার অ্যাফেয়ার ছিল, কিন্তু তাকেও কে যেন মার্ডার করেছে। জুট তো খুবই ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি ডিটেকটিভ ব্লাঙ্ককে খবর দেয়। ডিটেকটিভ ব্লাঙ্ক আর অফিসার নীলা সেখানে আসে। তারা দেখতে পায় যে জ্যাফের সমাধি আর সেখানে নেই, আর স্যামকে যেই হাতিয়ার দ্বারা খুন করা হয়েছিল সেই হাতিয়ার সেখানে পড়ে আছে। মার্থা সেখানে স্যামের মৃত লাশকে দেখে খুবই ইমোশনাল হয়ে যায়, যেহেতু তার সাথে মার্থার অ্যাফেয়ার ছিল। ডিটেকটিভ ব্লাঙ্ক আর নীলা আসে সেখানে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য। তারা দেখতে পায় জেফ সত্যি সত্যি সেই সমাধি থেকে বের হয়ে জঙ্গলের দিকে গেছে, আর জঙ্গলে যেই হাতিয়ারটি পাওয়া গেছে সেখানে জুটেরই ফিঙ্গারপ্রিন্ট ছিল। অফিসার নীলা ভাবে জুটই জেফ আর স্যামকে হত্যা করেছে। সে সিদ্ধান্ত নেয় জুটকে এবার আটক করে রাখতে হবে, কিন্তু তার সিদ্ধান্ত নিতে নিতে জুটই নিচ থেকে সেই পুলিশ স্টেশনে হাজির হয়ে যায়। ডিটেকটিভ ব্লাঙ্ক আসলে বুঝতে পারে এ সকল খুনের সাথে জুটের কোনো সম্পৃক্ততা নেই। তো সেখান থেকে জুট আর ব্লাঙ্ক আসে ডক্টর নেটের বাসায়। ডক্টর নেটের বাসার থমথমে পরিবেশ দেখে তাদের অনেকটা সন্দেহ হয়। তারা ভালোভাবে তল্লাশি চালালে সেই বাসার বেসমেন্টে মেলে দুইজনের লাশ।
একটি লাশ তো পুরোপুরি অ্যাসিড দিয়ে গলিয়ে দেওয়া হয়েছিল, আর আরেকটি লাশের হাত শুধুমাত্র অ্যাসিডে ডুবানো ছিল। সেখান থেকে অ্যাসিডগুলো সরানোর পরে সেই কঙ্কালের হাতের রিংটি দেখে বুঝতে পারে এটি হলো ডক্টর নেটের লাশ, আর আরেকটি লাশ তো দেখে বোঝাই যাচ্ছিল এটা হলো সেই জেফের লাশটি। আর পরের দিন সেই চার্চে সে আসে, সেখানে অন্যান্য ফলোয়ার্সরাও উপস্থিত ছিল। ডিটেকটিভ ব্লাঙ্ক সকলের উদ্দেশ্যে বলে, আজকে আমি এই সকল ঘটনার রহস্য এখানেই ফাঁস করে দেব। সে ফাদার জেফের স্টাইলে তার ভাষণ দেওয়া শুরু করে। সে বলে, আসলে সেই রাতের মিটিংয়ে সকলের উদ্দেশ্যে জেফ যে বলেছিল ডক্টর নেট যে অ্যালকোহল সেবনের মাধ্যমে সকলের চিকিৎসা করে এটা জানিয়ে দেবে, এই ব্যাপারটি ডক্টর নেটের ইগোতে লাগে। সে সিদ্ধান্ত নেয় জেফকে দুনিয়া থেকে সরিয়ে দেবে। সেদিন চার্চে জেফ যখন সেই ছোট ঘরে প্রবেশ করে, তার আগে সে যে অ্যালকোহল সেবন করেছিল সেখানে ডক্টর নেট অজ্ঞান হওয়ার ঔষধ মিশিয়ে দেয়, যার ফলে জেফ সেই ছোট ঘরে যাওয়ার পরে মাথা ঘুরিয়ে পড়ে। আর সে আগে থেকেই তার কাপড়ে রেড উলফের মাথাটি লাগিয়ে রেখেছিল, আর যার সাথে সেই নকল রক্ত লাগানো ছিল। তো জেফের মৃত্যুতে সকলে যখন মার্থাকে সামলাচ্ছিল, নেট তখন সেই ফাঁকে তার অস্ত্র দ্বারা জেফকে হত্যা করে। আর পরবর্তীতে নাকি জেফের লাশই সেই সমাধির থেকে বের হয়ে ডক্টর নেটকে হত্যা করে তার প্রতিশোধ নেয়। আর এটা নাকি সম্পূর্ণ অলৌকিক ঘটনা। সকলে তো ডিটেকটিভ ব্লাঙ্কের কথা শুনে অবাক হয়ে যায়। নীলা ডিটেকটিভ ব্লাঙ্ককে বলে, আমি তো তোমাকে অনেক প্র্যাকটিক্যাল ভাবতাম, তুমি কবে থেকে এ সকল অলৌকিক ঘটনায় বিশ্বাস করা শুরু করেছো? ব্লাঙ্ক শুধুমাত্র স্মাইল করে আর তার কাছে কোনো কিছুই সেভাবে ক্লিয়ার করে না। এরপরে সেখানে মার্থা আসে আর ব্লাঙ্ককে বলে, ব্লাঙ্ক তুমি সবই জানো, তারপরেও আমি তোমার কাছে সব কিছু কনফেস করব, কারণ এ সকল ঘটনা আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। তো এবার মার্থা তার আসল কাহিনী বলা শুরু করে। আসলে সেই দিন জেফের দাদা জেমস যখন মারা গিয়েছিল তখন সে মার্থারই সামনে একটি ডায়মন্ড গিলে ফেলে, আর যার কারণে সে মারা যায়। আসলে সেই $80 মিলিয়ন সেই ডায়মন্ডটি ছিল। আসলে এই চার্চ আর সকল সম্পত্তি হারলন এবং অন্যান্য মানুষদের হাত থেকে বাঁচাতে জেমস এত বড় সিদ্ধান্ত নিয়েছিল। তো সেই ডায়মন্ড সহই জেমসকে সমাধি দেওয়া হয়। আর মার্থাও সিদ্ধান্ত নেয় জীবনের শেষ পর্যায় পর্যন্ত এই সম্পত্তি রক্ষা করবে, কিন্তু 60 বছর ধরে এত বড় সত্য সে তার মধ্যে লুকিয়ে রেখেছে, যার জন্য সে খুবই মানসিক অশান্তিতে ছিল। তো এক পর্যায়ে মার্থা তার ভেতরের এই ঘটনা জেফের সামনে কনফেস করে। আর এটি আমরা পূর্বে দেখেছিলাম যে মার্থা জেফের কাছে সব থেকে বড় একটি বিষয় কনফেস করছে। তো জেফ যখন এই ডায়মন্ডের কথা জানতে পারে তার লোভী মন আর বসে থাকে না। সে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল যে সে এই সম্পত্তি হাতিয়ে নেবে আর এই চার্চের দায়িত্ব অন্য কারোর কাছে দিয়ে দেবে। মার্থা বুঝে ফেলে সে যে তার জীবনের সব থেকে বড় ভুলটি করেছে।
জেফকে আসলেই সেই ডায়মন্ডের কথা বলা উচিত হয়নি। তো সে এই সম্পত্তি রক্ষা করার জন্য এবার সাহায্য নেয় ডক্টর নেটের। ডক্টর নেট তো আগে থেকেই জেফের উপর খেপেছিল। তো ডক্টর নেট আর মার্থা মিলে একটি প্ল্যান বানায়। নেট জেফের অ্যালকোহলে বিষ মিশিয়ে দেয়, যার ফলে জেফ সেই ছোট রুমে মারা যায়। পরবর্তীতে জেফকে যখন সেই সমাধিতে দাফন করা হবে, তখন তাকে কফিনে স্থানান্তর করার দায়িত্ব পড়ে গার্ডেনার স্যাম আর মার্থার উপর। মার্থা স্যামকে তাদের প্ল্যানটি খুলে বলে আর স্যামকেও তাদের প্ল্যানের অংশ বানায়। তারা জ্যাপের লাশ সরিয়ে রেখে সেই কফিনে স্বয়ং স্যামকেই ঢুকিয়ে দেয় আর এরপরে তাকে সমাধির মধ্যে বন্দি করে দেয়। সেদিন আসলে ডক্টর নেট বাহিরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল আর গার্ডেনার স্যাম সেই কফিন থেকে বের হয়ে জেফের দাদা জেমসের কঙ্কাল থেকে সেই $80 মিলিয়ন ডায়মন্ডটি সংগ্রহ করে আর তারপর সেখান থেকে সে বের হয়ে গিয়েছিল। তখন তাদের দেখে ফেলে আর তাদের পিছু ধাওয়া করতে থাকে। তো গার্ডেনার স্যাম তো তাকে পাঞ্চ মেরে অজ্ঞান করে দেয়, কিন্তু ডক্টর নেট এত টাকার ডায়মন্ড দেখে আর লোভ সামলাতে পারে না। সেইভাবে কেউ যদি তার রাস্তায় না থাকে তাহলে সে একাই এতগুলো টাকা ভোগ করতে পারবে। তো এর ফলে সে তার হাতে থাকা হাতিয়ার দ্বারা স্যামকেও খুন করে ফেলে। তো পরবর্তীতে মার্থা খুবই কষ্ট পায় যখন জানে নেট স্যামকে খুন করেছে আর তাদের সাথে এত বড় প্রতারণা করেছে। মার্থা ঠিক করে যে করেই হোক এই সম্পত্তিকে তার বাঁচাতেই হবে। তো সে একদিন ডক্টর নেটের বাসায় যায় এই সম্পত্তির একটা ডিল করার জন্য। মার্থা যখন সম্পত্তি ভাগ করার কথা বলে তখন নেট বলে, যেখানে আমাদের দুইজনের মধ্যে শুধুমাত্র একজনই বেঁচে থাকবো সেখানে এই সম্পত্তি ভাগ করার দরকারটা কি? মার্থা অনেকটা অবাক হয়ে যায়। নেট বলে, তুমি এতক্ষণ ধরে যে কফি পান করছিলে সেই কফিতে আমি আগে থেকেই পয়জন মিশিয়ে দিয়েছিলাম। মার্থা নেটের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। মুহূর্তেই নেটের মুখটা যেন একদম অন্ধকার হয়ে যায়। মার্থা যখন নেটের সাথে কথা বলছিল তখন তার কাছ থেকে সেই ডায়মন্ডটি দেখতে চায় আর ডায়মন্ডটি দেখার সময় সে ইচ্ছা করেই সেটা মাটিতে ফেলে দেয়। নেট যখন সেই ডায়মন্ডটি তুলতে যাবে তখন মার্থা তাড়াতাড়ি তাদের দুইজনের কফির মগ পাল্টে দেয়, কারণ মার্থা আগে থেকেই জানতো নেট যে এই সব কিছুই একা দখল করার চেষ্টা করছে। এ যেন টুইস্টের উপর এক প্রকার টুইস্ট। তো নেট তার নিজের পাতা ফাঁদে নিজেই পা দেয় আর সেখানেই সে মৃত্যুবরণ করে। তো মার্থা জেপ আর নেটের লাশকে এমনভাবে সাজায় যে তাদেরকে দেখে মনে হচ্ছিল জেফের লাশ নেটকে অ্যাসিডের মধ্যে ডুবিয়ে মেরে ফেলেছে, আর যেটা আমরা পূর্বেই দেখেছিলাম। আর মার্থা সেখান থেকে ডায়মন্ডটি নিয়ে চলে আসে। তো মার্থা এভাবেই এই চার্চকে বাঁচানোর জন্য এত বড় সিদ্ধান্ত নিয়েছে আর শেষ পর্যন্ত ডিটেকটিভ ব্লাঙ্ককে তার সকল কথা কনফেস করে দিয়েছে। তার কনফেশন শেষ হতে না হতে সেও যেন মৃত্যুর কোলে ঢলে পড়ে, অর্থাৎ সেও এই কনফেশন শুরু করার আগে পয়জন সেবন করেছিল।
সেখানে থাকা জুট মার্থার এই চার্চকে বাঁচানোর জন্য এত বড় সিদ্ধান্ত আর নিজেকে আত্মত্যাগ করার জন্য সে ইমোশনাল হয়ে তার কোলে টেনে নেয়, আর মার্থা জুটের কোলেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। জুটও তাকে প্রমিস করে সে যতদিন বেঁচে আছে এই সম্পত্তি আর চার্চকে সে সামলিয়ে রাখবে। আর এভাবেই এই মার্ডার মিস্ট্রির কেসটা ক্লোজ হয়ে যায়। ডিটেকটিভ ব্লাঙ্ক জুটকে আলিঙ্গন করে এই কেসে সাহায্য করার জন্য, আর সেও তার পরবর্তী ডেস্টিনেশনে চলে যায়। আর এরই মাধ্যমে আজকের এই অসাধারণ মিস্ট্রিতে ভরপুর মুভিটির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটিকে রিচ করার জন্য সকলেই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আর এর পরবর্তীতে কোন মুভি নিয়ে এক্সপ্লেনেশন করব তা কেউই জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।